কত বেলা হয়ে গেছে, হায় রে হায়, এখনো কোনো খবরই নাই। ওই যে সকালে বাইর হইছে আল্লাহর রাস্তে, আর আসার কোনো উদ্দেশ্য নাই। ঘরে যে চাল নাই, হলুদ নাই, কে তেল ফুরায় গেছে, তাহলে আমি রান্ধুম কি দিয়া? আর কি বাই রান্ধা থুয়া দিমু? আর হোদাল আছে, আয়া কো ভাত দে ভাত দে, খালি চিল্লাম পারবো আর খাই খাই করা পারি, দেখ পারি মন চায় না। এটা মরলে তাও আমি একটু শান্তি পাইতাম। কি খায় না খায়, খায়া হারা দিনে ঘুম ঘুম পারে, আর কিছু কইবা গেলে কয় কি কস আমারে। এই যে কই গেলা?
হ্যাঁ তোমার কাম করো।
আমার কাম করমু, কাম করতাইছি। খাই কয়েকটা হুক্কা হুক্কা আজকে সাঙ্গে উঠবো নি।
এই আমি যে বিছানার তলে টাকা ছিলাম, টাকা গো।
টাকা কোনে তুমি জানো না? কই থুইছো না থুইছো তুমি জানো না? ঘরে চাল নাই, হলুদ নাই, তেল নাই, তাহলে আমি রান্ধুম কি দিয়া?
ওই তুই রানবি কি না রানবি ওটা আমার তো কোনো দেখার বিষয় না। আমি যে বিছানার তলে টাকা থুইছি, আমার যে খাইতে হইব সেইটা কি তোর জানা নাই? আমার এই খাওয়া বাত, আমার ওই খাওয়া খাইতে হইব। আমার টাকা কি করছিস তাই কর।
তোমার খাওয়ান হারা দিনই তুমি খোঁজো, আমার যে পেটে দেওয়া লাগবে তোমার এটা চিন্তা নাই?
ওই খাচ্ছুনি, তুই এত এত কথা কস কে, এত কথা কস কে? আমার এত কথা ভাল লাগে না, আমার মাথায় এখন রক্ত সইরা আছে। ই কর, টাকা নিয়ে।
এরকম করে আমার মায়েরও না, সব জিনিসেরই কষ্ট করি, আবার তোমার মায়েরও খাইতে হয়, বুঝো নাই?
এত কথা কস কে, এত কথা কস, এত কথা কস কে, তুই এত কথা কস কে? তোরে কি আমি এত কথা কইতে কইছি? তোরে কইছি আমার টাকা দেওয়ার লিগে টাকা দে, আমারে কই থেকে টাকা দিবি আমি জানি না। আরে ওই শুন, তোর একটা কথা কই, তুই আজকে এক্ষুনি তোর বাপের বাড়ি যাবি। তোর বাপের বাড়ি যাই না, তোর বাপের কবি আমার জানি ব্যবসা বাণিজ্য করার লিগে টাকা পয়সা দেয়। যদি টাকা পয়সা না দেয় না, তাহলে তোর এই বাড়িতে কোনো জায়গা নাই, জায়গা নাই তোর বাড়িতে। আমার মাল খাইতে হইব, আমার মাথা ঠিক নাই, আমার মাথা ঠিক নাই। এই যে বাড়িতে থেকে আমি যাইতেছি, আইসা জানি আমি তোর কাছে টাকা পাই, টাকা।
ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়?
কি করস? মাল নাকি? একটু দে।
আর শেষ হয়ে গেছে।
আ শেষ হয়েছে, এটা কোনো ব্যাপার না, দে।
আর তুই এরকম হঠাৎ কোন জায়গা থেকে আসলি রে বলতো? হ্যাঁ, কাহিনী কি?
শোন, আমার না আজকে মাথাটা ঠিক নাই, আজকে এমনিতে সকালটাই নষ্ট হয়ে গেছে গা। একটা কাজ কর, আর একটা সুন্দর করে আর একটা ভরে দুই বন্ধু মিলে খাই।
আরে মাল তো সব শেষ, তার কিছুক্ষণ আগে আরেকটা খাইলাম।
কি করস তুই? একটু চেক কর, এই দেখ।
আর চেক করছিস তোর, আমি কি তোর ইয়ে তোর সাথে মিথ্যা কথা বলতেছি?
আমি জানি তুই এই নির্জনের মধ্যে আইছস, তুই তো আর একটা নিয়ে আসিস নাই, নিশ্চয়ই তো আছে আর দুই তিন।
তোর বিশ্বাস হয় না আমারে?
বন্ধু না ভালো,
বিশ্বাস কর আমার কাছে আর একটাও নাই, কি করবো?
আমি তোর হাতে ধরতেছি, একটা খাওয়া, একটা।
না থাকলে কিভাবে খাবি একটু বোঝার চেষ্টা কর।
আমি তোর পায়ে।
আরে বোঝার চেষ্টা। আচ্ছা তুই টাকা নিয়ে আমি আমি তোর এই খাওয়াইতেছি।
আরে এইটাই তো ঝামেলা রে, নলে কি আমি তোর হাতে ধরি তোর পায়ে ধরি?
কেন কি হয়েছে?
আর আমার কাছে টাকা নাই, আমি কালকে থেকে মাল খাই নাই। তোর এখানে এখানে এক টান পাইছি, আবার এক টান আরো মনে কর পিনিকে বেশি বেড়ে গেছে গা। এখন ঘটনা হইলো আমার যেমনি খাই তুই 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 বিষয়টা বুঝছস, তুই তো আমার বন্ধু, আমার একটু খাওয়ায় দেস না।
হুম,
আমার কাছে টাকা পয়সা নাই, একটা কাজ কর, তুই কিছু টাকা হাওলাত দে, পরবর্তী তোর আমি দিয়ে দিমনি। এই যে
আমার কাছে তো টাকা হাওলাত নাই।
তুই কি কইতেছ, আমার কোন একটা ব্যবস্থা করে দেস, আমার কিন্তু মাথা ঠিক না, আমি কইতে কি করবো এই শোন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ভাইবা দেখতেছি। আচ্ছা চল আমার সাথে চল, চল চল চল।
চল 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 চল।
আরে কি খবর জাহাঙ্গীর মিয়া, মালের চাহিদা দেখছি তোমার বাইরেই গেছে, ব্যবসা ভালো চলছে না? না ভালো ভালো ভালো, ব্যবসা চলা ভালো, আমারও ব্যবসা খুব ভালোই চলতেছে। তো ওই বকের টাকাটা পাঠাই দিও। না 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 না, আমি আর দেরি করতে পারবো না। শোনো, এখন ব্যবসার সিজন, এখন পুলিশ একটু ডিস্টার্ব করতেছে, সরকার পরিবর্তন হয়েছে, পুলিশের কাজ পুলিশ দেখাবে, কিন্তু আমাদের একটু সাবধানে চলতে হবে। হুম, আচ্ছা একটা কাজ করো, তুমি টাকাটা বানায় দাও, আর কিছু মাল তোমার আমি দিয়ে দিই। হুম, এখন আমার গোডাউনে মাল মজুত আছে, ওরা চাইলে বাবু আর বাবাটা বানা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে রাখি, কথা কিন্তু ওইটাই রইলো, বকে টাকাটা ভাড়।
বড় ভাই
আচ্ছা ঠিক আছে রাখি। হ্যাঁ কিরে কি খবর?
হ্যাঁ পরিচয় করে দে, আমার বন্ধু।
আসসালামু আলাইকুম।
বাবা, ওরা তো আমি ভালো করে চিনি। এদিকে আস, তুই আমার কাছে।
চিনি
কিরে আমার মালের টাকা দিস না কেন বাবু?
বড় ভাই এখন সমস্যার মধ্যে আছি তো, দিয়ে দিবনি আপনার টাকা, আপনার পরিশোধ
বাবা,
না দিয়ে দিল্লি তো চলবে না, দিতে হবে।
করে দিয়ে দিবনি।
আমি আবার এসব কাজে বাবু আমি দেরি করি না।
তুই তো গভীর জলের মাছ।
আরে না, ওসব খাইলে একটু সবাই খাতির রাখতেই হয়।
আচ্ছা তুই চুপ থাক। তো টাকাটা এই আজ দিবি কাল দিবি কয়ে কয়ে টাকাটা যে আমি এখনো পারলাম না। হ্যাঁ, এই আমার সাথে কেউ বাটপাড়ি করে কেউ টিকতে পারছে? হ্যাঁ
তা ঠিকতে পারে নাই বড় ভাই। এখন আপনি যদি আমাদের উপরে দয়া না করেন তাহলে কি আর হয়? আমরা হইলাম ছোটখাটো একজন মানুষ, আপনাকে দয়া নিয়েই তো চলি।
না না না, আমি এমন একটা ব্যক্তি, আমি কোনো দয়া দক্ষিণা করি না। হ্যাঁ, নগদ টাকা দিয়ে ব্যবসা করি। হ্যাঁ, টাকাটা আমার বাবু তাড়াতাড়ি দিয়ে দেয়, আমি এতে আমি দেরি করতে পারবো না।
বড় আমি দিব বড় ভাই, এবারের মতো আপনি একটু মনটারে নরম করে আমার একটু দেন, আমি খুব
তো তোকে একবারই বলেছি, আমার মন নরম না, আমার মন শক্ত খুব, বুঝতে পেরেছিস?
বল নাই।
আচ্ছা বড় ভাই আমার সাথে একটু আসেন, আসেন আসেন আসেন।
ওর বাসায় সুন্দরী বউ আছে। বড় ভাই, ওর বাসায় সুন্দরী একটা বউ আছে, দেখতে শুনতে একদম করা আছে, ফিগার টিগার অনেক সুন্দর।
কি বলিস? তো এই কথাটা তুই আগে কেন বলিসনি?
আমিও তো জানি না, আমি গতকাল ওর বাসায় গেছিলাম।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা চলুন।
বুঝতে পেরেছি। তোর মাথায় পিনিক উঠছে,
জি বড় ভাই, জি জি জি,
তোর খেতে হবে। যাক ঠিক আছে, এবারের মতন আমি দয়া করতেছি, কিন্তু একটা শর্ত আছে।
আপনি যে কোনো শর্ত দেবেন আমি সব শর্তে রাজি আছি। বলেন কি করতে হবে আমারে।
তোর ঘরে তো একটা সুন্দরী বউ আছে, আছে না?
আছে আছে,
হ্যাঁ হ্যাঁ। এখন তোর সুন্দরী বউটাকে যদি আমাকে দিয়ে দিস, তাহলে যে সময় মনে চায় তুই মাল খেয়ে যাবি আমার থেকে, টাকা লাগবে না। ওদিকটা আমি তোকে ছাড় দিয়ে দিলাম। কি বলিস?
বড় ভাই অনেক দোয়ালু।
কি আবার চিন্তা করিস কেন?
সবসময় সবসময় কি খাওয়া যাইব?
হ্যাঁ, সব সময় খাবি।
ঠিক আছে, তাহলে তো কোনো ব্যাপারই না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটা কাজ করেন, আপনি যান গা, আমার বাসায় চলে যান। আপনি আমার বাসায় চলে যাইয়া আপনি যা ইচ্ছা আপনি তাই করেন, শুধু আমার একটু মাল দেন, আমার মাল দরকার।
রাখ, তোকে মাল দিচ্ছি, তুই খাইয়া পাঁচ পুড়িয়া মাল আছে, একেবারে চারটা দিন তো একবারে হামেশা ভাবে খাইতে পারবি। হ্যাঁ যা তুই মাল টান, আর আমি তোর বাড়িতে যাই নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা যা। আই রে।
কিরে, ভালোই হলো।
হুম,
মালের বদলে যদি একটা খাসা জিনিস পাওয়া যায়,
তাহলে আর কি লাগে?
তারপরে বলে সুন্দরী। আচ্ছা চল, কেমন সুন্দরী? যদি সেরকম সুন্দর হয় তোরও কিছু বকশিস আছে, আর যদি না হয় তাহলে তো বলছিস তোর কপালে শনি আছে।
হুম, বুঝতে পারছি। আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ বিশেষ হয় বলে তো তোকে আমি রাখছি। চল।
আচ্ছা চলুন।
এই ভাইয়া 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 দাঁড়া এখানে। তুই এত সুন্দর বোর্ডারে ঘর থেকে মাইরে আসছিস কেন? হ্যাঁ, কই যাইতেছিস তুই?
এই আগে তুই বল, তুই এখানে কি করস? এই জঙ্গলে এখানে কি করস?
তুই আমার কথার উত্তর দে, তুই ভাবি কি কেন মাইরে আসছিস?
আমি তোর ভাবিরে মারমু নাকি আমারে মারমু, না আমি কি করমু সেটা কি আমি তোরে জানামু?
তুই কি ভালো হবি না ভাইয়া?
শোন, আমারে কোনো জ্ঞান দিতে হইব না, তুই তোর জ্ঞান তোর কাজে লাগা। আর শোন, তোর যেন আমি দেখি তুই ঘোরাফেরা না করতে না দেখি, আর আমার ব্যাপারে তুই নাক গলাবি না, তোর সরকার তুই তেল দে যা। এই দেখ মাল খামু, মাথা এখন নষ্ট আছে, মাল খামু মাথা ঠিক করুম তারপরে যা।
এত সুন্দর একটা বোর জন্য তুই ভালো হবি না?
এই বউ কিসের বউ বলতে কোনো কথা নাই, মাল ঠিক তো দুনিয়া ঠিক। যা তোর কামে তুই যা, আর তোরা জানি আশপাশ দিয়ে এই সমস্ত জায়গায় আর কোনো সময় ঘুরতে না দেখি, বুঝছ? যা যা।
জীবনে ভালো হইলে হবে না হলে হ্যাঁ।
বড় ভাই এই যে এর কথাই বলছিলাম।
হ্যাঁ এইটা
হ্যাঁ এইটাই করা আছে না?
আপনারা কারা?
আমরা কারা সেটা তুমি চিনবা না। এই বলে দে।
এ হলো আমাদের বড় ভাই, আপনার যে স্বামী রুহুল, আপনার বন্ধক রেখে টাকা নিচ্ছে।
ওরে সর্বনাশ!
হুম, আবার শুরু করেছে এখানে, মনে হয় বাড়ি ডাকাত পড়ছে। হ্যাঁ
একটু থামেন তো আপনি, আমরা কি বলতেছি একটু শুনুন আপনি।
তুই যেভাবে বলেছিলিস ঠিক সেই জিনিসটা রে।
হুম
আপনি এগুলা কি করতেছেন? দোহাই, এইগুলা করেন না, আমার এত বড় সর্বনাশ।
ভাবি আপনি আমার কথা শুনুন, এত তেরিং বিরিং করেন না। ভাইয়া এখন শান্ত মেজাজে আছে, যদি একটু গরম হয়ে যায় তাহলে তো জানেনই কি করবো। আর আপনার স্বামীর কথা তো জানেনই, আপনারা যে বাস দেয় এবারকার যদি তার কথা যদি না শুনেন তাহলে আরো বাস দিব।
আচ্ছা তুই চুপ থাক, আমি সোজা কথা বলতে কিন্তু আমি পছন্দ করি। তুমি যেটা জানো না সেটা শোনো। তোমার স্বামী আমার কাছে গিয়ে মাল খায়, মানে নেশা করে, আঠারোশো টাকা পাওনা হয়ে গেছে, টাকাটা দেয় না। আজকে আবার মাল খাইতে গেল, তখন ওর থেকে জানতে পারলাম যে ঘরে সুন্দরী একটা বউ আছে, তাই তাকে একটা বোনাস দিয়ে দিলাম, যা আজকে থেকে তুই মাল আমার এখান থেকে খাবি, কিন্তু এই তোমাকে।
না না না।
আচ্ছা ওখানে কিছু করছি না, আমি চেয়েছিলাম যে তোমাকে নিয়ে আমি আমার বাড়িতে নিয়ে রাখবো।
বড় ভাই যা বলতেছে তাই শুনুন, আপনারও লাভ আছে।
আচ্ছা থাক, আমি চেয়েছিলাম তোমাকে নিয়ে আমার বাড়িতে রাখবো, কিন্তু বাড়িতে রাখলে আমার একটা সমস্যা হইতে হবে, কারণ আমার তো একটা ফ্যামিলি আছে, আমার সংসারে অশান্তি হোক সেটা আমি চাই না। তাই ওই কাজটা তোমার বাড়িতে সারতেছি। আসো চলো ভিতরে।
বড় ভাই কিছু আলো বললেন।
কোনো কথা নেই।
যাক কাম সারুক, আমি এখানে একা একা কি করব, বসেই থাকি। বড় ভাই
হুম
কিরকম হলো?
চল,
ওকে।
তুই আমার নিয়ে এখন হয়েছে বসে পড়ো।
জামাইয়ে নেশা করে বাপের বাড়ির থেকে টাকা আইনা দেই, নিজে বাড়ি বাড়ি কাম করে টাকা পয়সা আইনা দেই, এত খায় তারপরে শখ মেটে না। অবশেষে আমারে আরেক বেড়ার কাছে দিয়ে তারপরে নেশা করলো।